পাঁচ দিন আগে আমার সন্তান মরে গেছে। বিশ বছর আগে আমি স্বামী হারাচ্ছি। বাতি পাই না, ঘরে বেড়া দেবো কি দিয়ে, বাতি চাইলে থাকে না। কে বললো যে এক মুঠো ভাত আলু ভাতে দে ছেনা করে তে গায়ে যে খাইলাম।
পাঁচ দিন আগে প্রতিবন্ধী সন্তান মারা গেছে, বিশ বছর আগে স্বামী মারা গেছে। আরেক প্রতিবন্ধী সন্তানকে নিয়ে এই ফাঁকা ঘরে বসবাস করে জয়ফুল বেগম। তাদের একটা ঝুপড়ি ঘর ছিল, থাকার মতো অবস্থা না থাকায় গ্রামবাসী চালের কিছু নতুন টিন কিনে দিয়েছে। সেই টিন দিয়ে একটা নতুন ঘর দেওয়া শুরু করেছে। তাদের দরজা, জানালা এবং মাটি ফেলানোর মতো পরিস্থিতি নাই, তাই ফাঁকা ঘরে বসবাস করতে হচ্ছে। রাত্রে বন্যপ্রাণীও ঢোকে ঘরে, সেই ভয়ে মা ঠিকমতো ঘুমাতেও পারে না। কখনো চুলা জ্বলে, কখনো জ্বলে না, কখনো পোড়া ভাত, কখনো বা আলু ভর্তা দিয়ে তাদের জীবন পার করছে। একমাত্র প্রতিবন্ধী সন্তান আব্দুল রহিম কথা ঠিক মতো বলতে পারে না।
স্বামীও মরে গেছে, আমার সন্তানও মরে গেছে, আর একটু সন্তান আছে। আমি এটা নিয়ে এখন এই কষ্টের মধ্যে আমি আছি। কষ্টর শেষ নাই শোনা, কষ্ট যে কি জিনিস তা হেতা মাসের কাছে পাওয়া যাবে না, কওয়া হয় না, সব হয় না। কহান কহান টিন মাইসে দিছে, আর এই যে বেড়া গোড়া কিছু দিয়ে হাঁটতেছি না, যদি মাটি ফালান নাকবো সেটাও পারতেছি না, টাকা পয়সা নাই। রাতে আজ কয় রাত আমি ঘুমই পারি না, মেঘ নামে এই বসে থাকি। কদিনে বাইরেই আসছিলাম, তাহলে কালকে যে মিস্ত্রি আল্লাহ করে দিয়ে থুয়ে গেছে, দেখ ঘরের মধ্যে রয়েছি, বাইরে হয়ে থাকছি এই সব বাঙ্গা চহির মধ্যে। আমার তো চলার মতো কোনো পথ নাই বাবা, কি করবো এখন আল্লাহ চালাই তাই রুচি। এরা যদি আমার ঘরের মাটি ডো ফালা দেন, বেড়া ডো দিয়ে দেন, তাহলে আমি আল্লাহ শান্তি মতো ওই বেটা ডো নিয়ে আমি থেকে হারব। তাছাড়া আমার কষ্টের শেষ নাই। এখন আল্লাহ আগে আল্লাহ পরে আপনারা আমাকে একটু দয়া করবেন।
আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার ধুকরিয়া নতুনপাড়া। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আব্দুল রহিম, একুশ বছর বয়স, জন্মগত প্রতিবন্ধী। তার বড় ভাই বেলাল হোসেন, উনি জন্মগত প্রতিবন্ধী ছিলেন। আজ থেকে পাঁচ দিন আগে তিনি মারা যান। তার পাশেই হচ্ছে আব্দুল রহিমের মা জয়ফুল বেগম। তার বাবা বিশ বছর আগে মারা যায়। মারা যাওয়ার পর এই মা মানুষের বাড়ি সুতা তুলে দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে জীবন যুদ্ধ সংগ্রাম করে এত দূরে এসেছেন। সেও মা আজ আলসারে অসুস্থ, বয়সের ভারে আর কাজ করতে পারে না। দুজনে ভাতা কার্ড আছে, সেখান থেকে যা হয় কোনো মতো চলে। তার একটা জরাজীর্ণ ঝুপড়ি ঘর ছিল, সে ঘরটা ভেঙে গিয়েছিল। এলাকার মানুষ সবাই মিলে এই চালে যে নতুন টিন দেখতে পাচ্ছেন তারা দিয়েছে, কিন্তু আসলে বেড়া দিলেও দরজা, মাটি ফালানো এবং দুই সাইডে বেড়া দেওয়ার মতো টাকা কিংবা তার সামর্থ্য নেই। সন্তানকে হারাইছে পাঁচ দিন আগে, আর এক সন্তান আছে, সেও ঠিকমতো কথা বলতে পারে না, কখন কোথায় যায়, দিন শেষে মাকে সেই খুঁজে নিয়ে আসতে হয়। তে আমরা চাই দেশ এবং দেশের বাইরে সকল মানবিক ভাই বোন যদি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করতে পারে, তাহলে এই ঘরের দরজা, মাটি সহ তাদের খাদ্য সামগ্রী, একটা তোষক যা যা লাগে আমরা তুলে দিতে পারবো। আর একমাত্র প্রতিবন্ধী সন্তানকে নিয়ে এখন বেঁচে থাকার স্বপ্ন দেখে, যদি তার এই থাকার ব্যবস্থা এবং আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে আমরা দিতে পারি, তাহলে হয়তো মা ছেলের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবো।